হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর খাবার বানাচ্ছে। এটা হলো জিলাপি, গুড় দিয়ে জিলাপি বানানো। এটা লোকেশন হচ্ছে করুয়া কুস্তি বাজার। আপনারা যখন কখনো করুয়া কুস্তি বাজার যান অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে জিলাপি খাবেন এবং অনেক মজা, অনেক সুস্বাদু। আমরাও কিনে খেলাম, দেখি অনেক বিড়াবিড়ি। তারপরেও বাইরে বললাম, ভাই তাড়াতাড়ি দেন, জিভলায় জল এসে পড়েছে। ভাই তাড়াতাড়ি আমাদের হাফ কেজি দিল। আমি আর একটা আমার বন্ধু দুজনে মিলে হাফ কেজি জিলাপি টপ টপ করে খেয়ে ফেললাম। আপনারা যদি কখনো কুস্তি বাজার যান অবশ্যই জিলাপি খাবেন। জিলাপি অনেক ভালো এবং অনেক মজাদার, খাবন। দেখেন কিভাবে মাপামাপি হচ্ছে জিলাপি। জিলাপি অনেক সুন্দর করে মেপে কাগজ দিয়ে সুন্দর করে ভালো করে দিচ্ছে এই ভাইটি। আর এক মুরব্বী তার সুন্দর দুই হাত নিয়ে দু হাতে কি সুন্দর করে জিলাপি বানাচ্ছে। সবাই ভিডিওটা দেখেন। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন, লাইক করবেন। দেখেন এই পাশে আবার সিঙ্গারা বিক্রি হচ্ছে, সিঙ্গারাও খেলাম। দেখেন অনেকজনে এই জিলাপি বানাচ্ছে, আপনাদের ওই দিকেও নিয়ে যাব। এই ভিডিওটা যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। এবং আরও আপনাদের ঘুরে ঘুরে অনেক কিছু দেখাবো। ভাই তো অনেক চালুভাবে বিক্রি করছে, বিক্রি করে বিক্রি করে হারা পাচ্ছে না, বিক্রি করবে আর আমাদের সাথে কথা বলতেছে না। ভাইরে বললাম, ভাই আমাদের সাথে কথা বলুন, কিভাবে কি বিক্রি হচ্ছে, কীরকম মানুষজন খায়। ভাই বলল অনেক তো মানুষ এখান থেকে নিয়ে আয়া খেয়ে যায় এবং পার্সেল করে নিয়ে যায়। আমি বললাম, ভাই তাহলে তাড়াতাড়ি দেন, আমরাও খাই। এভাবে কথা বলার পরে আস্তে আস্তে এ মুরব্বির কাছে আসলাম। মুরব্বি দেখি অনেক ব্যস্ত, কথা বলার সময় নাই। তার মুরব্বিরে বললাম, মুরব্বি আমাদের দেন, আমরাও খাই। তারপরে মুরব্বি চটপট আমাদের মেপে দিল। আমরা মুরব্বির কাছে ছোট্ট ছোট্ট পোলাপান দেখি অনেক সুন্দর করে নিয়ে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছে, অনেক জিনিস পার্সেল করে প্যাকেট করে নিয়ে যাচ্ছে। আপনারা যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা ফলো করে রাখবেন এবং লাইক করে দেবেন। তৃতীয় ভিডিও পাওয়ার পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। আরও অনেক সুন্দর সুন্দর সামনে ভিডিও আসতে যাইতেছে, এই ভিডিওটি আপনি দেখবেন। এটার লোকেশন হচ্ছে করুয়া কুস্তি বাজার। আপনারা অবশ্যই যদি এখানে যান অবশ্যই এই।